ফের সরকারি সম্পত্তিতে তৃণমূলের কামড়। এর আগে বিভিন্ন জায়গায় সরকারি জমি দখলের অভিযোগ আসে শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এবারও ঠিক একই প্রতিচ্ছবি দেখা গেল নদিয়ায়। এই অভিযোগ সংবাদ মাধ্যম করছে না, করছেন স্থানীয়রাই। একদিকে যখন বিশ্বজুড়ে চলছে গাছ লাগানোর কর্মসূচি, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে সরকারি গাছ কাটার অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনাটি ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে নদিয়ায়। নদিয়ার কৃষ্ণগঞ্জের মাঝদিয়া টুঙ্গি ভাজনঘাট গ্রাম পঞ্চায়েত এলাকার সরকারি গাছ কাটার অভিযোগ উঠেছে স্থানীয় তৃণমূল নেতা গৌর হালদারের বিরুদ্ধে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, একশো কুড়ি নম্বর বুথের রাস্তার ধারে দিনের পর দিন সরকারি গাছ কেটে ফেলা হচ্ছিল। গ্রামবাসীরা হাতে নাতে গৌর হালদারকে গাছ কাটতে ধরে ফেলেন। গ্রামবাসীদের প্রশ্নের মুখে পড়ে প্রথমে সদুত্তর না দিলেও পরে চটি ফেলে দৌড়ে পালান তৃণমূল নেতা। এমনটাই অভিযোগ উঠেছে সংবাদ মাধ্যমের সামনে। এই ঘটনায় কৃষ্ণগঞ্জ থানার অভিযোগ দায়ের করা হলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কাটা গাছগুলি থানায় নিয়ে যায়। প্রকাশ্যে দিবালোকে কদম ও অর্জুন গাছ কাটার ঘটনা তৃণমূল নেতার বিরুদ্ধে বেআইনি কার্যকলাপের অভিযোগ তুলেছে bjp. তবে স্থানীয় তৃণমূল নেতৃত্ব জানিয়েছেন, প্রশাসন তাদের কাজ করবে। গ্রামবাসীরা পুলিশের তৎপরতায় ইতিমধ্যে খুশি।
এলাকায় গৌর হালদারের বিরুদ্ধে গাছ কাটার অভিযোগ, কি বলবেন?
দেখুন, গৌর হালদার গাছ কাটাইছে এ বিষয়ে আমি সেরকম কিছু জানি না, তবে যখন কথা উঠেছে, জনগণ যখন বলছে সে গাছ কেটেছে, তা এ বিষয়ে আইন আইনের পথে চলবে। আইন যেটা তদন্ত করে যা জানবে, যদি সত্যি সে গাছ কেটে থাকে তবে আইনানুগ ব্যবস্থা নেবে। এ বিষয়ে আমার নতুন করে কিছু বলার নেই।
বলছি আপনাদের তৃণমূল দলকে আপনার ওই পাশে দাঁড়াবে, তৃণমূল নেতার পাশে?
তৃণমূল কংগ্রেস কখনো অন্যায়ের পাশে দাঁড়ায় না। যদি সে অন্যায় করে থাকে অবশ্যই সে আইনানুগ সাজা পাবে।
আপনার নাম?
আমার নাম সন্দীপ বোস।
আপনাদের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আজকে জানতে পারলাম যে ভাজনঘাট টুঙ্গি পঞ্চায়েতের আন্ডারে একশো কুড়ি নম্বর বুথে এই রাস্তার ধারে যে সমস্ত পিডব্লিউডির গাছ আছে, সেই পিডব্লিউডির গাছ মাঝে মাঝেই কেটে চুরি হয়ে যায় দিন দুপুরে, এবং কিছুটা প্রশাসনিক উদাসীনতা, আবার কিছুটা প্রশাসনিক জ্ঞাতার্থেও এগুলো চুরি হয়ে যায়। আজকে এইরকমই ভাবেই গাছ চুরি করছিল। সেই সময় ভাজনঘাট টুঙ্গি গ্রাম পঞ্চায়েতের অধিবাসীবৃন্দরা তারা গিয়ে যখন যে গাছ কাটছিল এবং খণ্ড খণ্ড গাছগুলো এক জায়গাতে যখন লাট করছিল, তখন তার কাছে গিয়ে জিজ্ঞাসা করে গৌর হালদার নামক একজন ব্যক্তি যে ওখানে এই গাছগুলো কেটে লাট মারছিল, তাকে গ্রামবাসীরা গিয়ে জিজ্ঞাসা করে যে তুমি কার অর্ডারে এই পিডব্লিউডির গাছ বা এই সরকারি গাছ তুমি এইভাবে কেটে দিনের পর দিন চুরি করে বিক্রি করে দিচ্ছ? এই প্রশ্নের মুখে পড়ে সেই ব্যক্তিটা ওখান থেকে চটি মটি ফেলে পলায়ন করে।